আসসালামু আলাইকুম। আমরা সাধারণত জানি কোনো মানুষ যখন মারা যায়, মুসলমানদের ক্ষেত্রে তার যে উত্তরাধিকার, ছেলে, মেয়ে, স্ত্রী বা এভাবে আরো অনেকে যারা বৈধ ওয়ারিশ, তারা কোনো একজন ব্যক্তি মারা গেলে তার সম্পত্তির মালিক হয়। তো আবার অনেক সময় দেখা যায় কোনো একজন ব্যক্তি মারা যাওয়ার পূর্বেই তার কোনো একজন ছেলে বা মেয়ে মারা যায়। তো সেক্ষেত্রে ওই ছেলে বা মেয়ের যে ওয়ারিশ থাকে, তারা পরবর্তীতে মূল মালিকের সম্পত্তির উত্তরাধিকারী হবে কিনা, এই ধরনের একটা প্রশ্ন প্রায় সময় আমরা দেখি। তো সেক্ষেত্রে মুসলিম পারিবারিক আইন 1961 এর 4 নম্বর ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি তার মৃত্যুর পূর্বেই তার কোনো ওয়ারিশ তথা ছেলে বা মেয়ে মারা যায় এবং ওই ছেলে মেয়ের কোনো যদি ওয়ারিশ ছেলে মেয়ে তথা মূল মালিকের কোনো নাতি নাতনি যদি বেঁচে থাকে, তাহলে তারা পরবর্তীতে মূল মালিকের মৃত্যুতে সম্পত্তির মালিক হবে, এমনভাবে হবে যেন তাদের পিতা বেঁচে থাকলে যেভাবে মালিক হতেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।